পরিবার থেকে ভরসা পাওয়ার বদলে কেউ যখন অবহেলা পায়, তখন শুধু তার হৃদয় ভাঙে না, বরং পুরো তার পৃথিবীটা ভেঙে পড়ে। না জানি কত নাম না জানা লোক পরিবারের অবহেলায় ভেতরে ভেতরে মৃত্যুবরণ করেছে, কেউ জানতেও পারেনি। অথচ আমার যখন ভালোবাসার পাওয়ার কথা ছিল, আমি আমার পরিবারের কাছ থেকে পেলাম অবহেলা। এটাই বুঝি আমার পাওয়ার ছিল। কত মানুষ নিজ পরিবারে বীরভূমে যাযাবরের মতন জীবনযাপন করে। নিজের পরিবারে যারা অবহেলার পাত্র, তারা জানে পৃথিবীটা কতটা কঠিন। পরিবারের কাছ থেকে অবহেলা পেয়ে কত ছেলে নীরব বিনা অশ্রুতে নিঃশব্দে কাঁদে। হয় সেটা বেকারত্ব, না হয় প্রেমের ব্যর্থতা হওয়ার অভিশাপ। প্রতিটা পরিবারের ভালোবাসাটা ব্যক্তির উপার্জনের উপর নির্ভর করে। আপনার উপার্জন কম হলে অবশ্যই আপনি আপনার পরিবারের কাছ থেকে অবহেলা পাবেন। পরিবারের কাছ থেকে অবহেলা পাওয়ার পরে একটা মানুষের বিশ্বাসের মেরুদণ্ড ভেঙে যায়, আর সেই মানুষটা ধীরে ধীরে কর্পূরের মতো উবড়ে যেতে থাকে। আমি পাথর সরাতে পারি, কিন্তু পরিবারের অবহেলা কিংবা উপেক্ষা সহ্য করতে পারি না। আমার মনে হয় যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। একা থাকা মানেই একাকিত্ব নয়। পরিবারের কাছ থেকে অবহেলা পেলে একটা মানুষ নিজেকে সবার কাছ থেকে আলাদা করে নেয়। অবহেলা শব্দটা খুবই ভারী। পরিবারের মানুষ যখন সেটা কারো উপর চাপিয়ে দেয়, তখন সেটা বহন করার মতো ক্ষমতা সবার থাকে না। আপনার পরিবারের মানুষ যখন আপনাকে অবহেলা করবে, তখন আপনার সাফল্য দিয়ে তাদের অবহেলার প্রতিদান দিন। পরিবারের অবহেলার কত সন্তানের নির্ঘুম রাত কেটে যায়, কত বালিশ ভিজে যায় চোখের কোণের জলে। অজানায় থেকে যায় সেই মুহূর্তগুলো। নিজেকে এতটাও সহজলভ্য করে দেবেন না যেন আপনার পরিবারের মানুষ আপনাকে অবহেলা করে, বরং পাহাড়ের মতোই গম্ভীর ব্যক্তিশীল হয়ে উঠুন। একে একে পরিবারের সবার কাছ থেকে অবহেলা পেয়ে কত প্রাণ বিনাশ হয়েছে। সবার কাছে যেটা আত্মহত্যা মনে হয়েছে, আসলে সেটাই ছিল পরিকল্পিত হত্যা। পরিবারের অবহেলায় দূরে চলে যাওয়া ছেলেটিও একসময় আর ফিরে আসতে যায় না। তার নিষ্পাপ মনটা হয়তো অনেক আগেই মরে গিয়েছিল। যখনই আপনি আপনার পরিবারের জন্য ভালোবাসা উজাড় করে দিবেন, তার বিনিময়ে একটা সময় একরাশ অবহেলা পাবেন। হয়তো এটাই চিরন্তন প্রথা। প্রচণ্ড বেয়াদব ছেলেটাও একসময় পরিবারের কাছ থেকে অনেক অবহেলা পেয়েছে, তাই তো এখন আর তার হৃদয়ে ভালোবাসা কিংবা সম্মানের স্থান নেই। নিঃস্বার্থভাবে নিজের সর্বোচ্চটা উজাড় করে যখন পরিবারের কাছ থেকে অবহেলা পাই, তখন মনে হয় আমার এই জীবনটাই হয়তো ব্যর্থ। একজন মানুষ তখনই ব্যর্থ হয়ে হতাশ হয় যখন সে তার পরিবারের কাছ থেকে অবহেলা শিকার হয়। পরিবারের অবহেলাই আমাদের বুঝিয়ে দেয় এই পৃথিবীতে আমাদের স্থান কতটুকু। পরিবার থেকে ভরসা পাওয়ার বদলে কেউ যখন অবহেলা পায়, তখন শুধু তার হৃদয় ভাঙে না, বরং পুরো তার পৃথিবীটা ভেঙে পড়ে।
না জানি কত নাম না জানা লোক পরিবারের অবহেলায় ভেতরে ভেতরে মৃত্যুবরণ করেছে, কেউ জানতেও পারেনি। অথচ আমার যখন ভালোবাসার পাওয়ার কথা ছিল, আমি আমার পরিবারের কাছ থেকে পেলাম অবহেলা। এটাই বুঝি আমার পাওয়ার ছিল। কত মানুষ নিজ পরিবারে বীরভূমে যাযাবরের মতন জীবনযাপন করে। নিজের পরিবারে যারা অবহেলার পাত্র, তারা জানে পৃথিবীটা কতটা কঠিন। পরিবারের কাছ থেকে অবহেলা পেয়ে কত ছেলে নীরব বিনা অশ্রুতে নিঃশব্দে কাঁদে। হয় সেটা বেকারত্ব, না হয় প্রেমের ব্যর্থতা হওয়ার অভিশাপ। প্রতিটা পরিবারের ভালোবাসাটা ব্যক্তির উপার্জনের উপর নির্ভর করে। আপনার উপার্জন কম হলে অবশ্যই আপনি আপনার পরিবারের কাছ থেকে অবহেলা পাবেন। পরিবারের কাছ থেকে অবহেলা পাওয়ার পরে একটা মানুষের বিশ্বাসের মেরুদণ্ড ভেঙে যায়, আর সেই মানুষটা ধীরে ধীরে কর্পূরের মতো উপড়ে যেতে থাকে। আমি পাথর সরাতে পারি, কিন্তু পরিবারের অবহেলা কিংবা উপেক্ষা সহ্য করতে পারি না। আমার মনে হয় যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। একা থাকা মানেই একাকিত্ব নয়। পরিবারের কাছ থেকে অবহেলা পেলে একটা মানুষ নিজেকে সবার কাছ থেকে আলাদা করে নেয়। অবহেলা শব্দটা খুবই ভারী। পরিবারের মানুষ যখন সেটা কারো উপর চাপিয়ে দেয়, তখন সেটা বহন করার মতো ক্ষমতা সবার থাকে না। আপনার পরিবারের মানুষ যখন আপনাকে অবহেলা করবে, তখন আপনার সাফল্য দিয়ে তাদের অবহেলার প্রতিদান দিন। পরিবারের অবহেলার কত সন্তানের নির্ঘুম রাত কেটে যায়, কত বালিশ ভিজে যায় চোখের কোণের জলে। অজানায় থেকে যায় সেই মুহূর্তগুলো। নিজেকে এতটাও সহজলভ্য করে দেবেন না যেন আপনার পরিবারের মানুষ আপনাকে অবহেলা করে, বরং পাহাড়ের মতোই গম্ভীর ব্যক্তিশীল হয়ে উঠুন। একে একে পরিবারের সবার কাছ থেকে অবহেলা পেয়ে কত প্রাণ বিনাশ হয়েছে। সবার কাছে যেটা আত্মহত্যা মনে হয়েছে, আসলে সেটাই ছিল পরিকল্পিত হত্যা। পরিবারের অবহেলায় দূরে চলে যাওয়া ছেলেটিও একসময় আর ফিরে আসতে যায় না। তার নিষ্পাপ মনটা হয়তো অনেক আগেই মরে গিয়েছিল। যখনই আপনি আপনার পরিবারের জন্য ভালোবাসা উজাড় করে দিবেন, তার বিনিময়ে একটা সময় একরাশ অবহেলা পাবেন। হয়তো এটাই চিরন্তন প্রথা। প্রচণ্ড বেয়াদব ছেলেটাও একসময় পরিবারের কাছ থেকে অনেক অবহেলা পেয়েছে, তাই তো এখন আর তার হৃদয়ে ভালোবাসা কিংবা সম্মানের স্থান নেই। নিঃস্বার্থভাবে নিজের সর্বোচ্চটা উজাড় করে যখন পরিবারের কাছ থেকে অবহেলা পাই, তখন মনে হয় আমার এই জীবনটাই হয়তো ব্যর্থ। একজন মানুষ তখনই ব্যর্থ হয়ে হতাশ হয় যখন সে তার পরিবারের কাছ থেকে অবহেলা শিকার হয়। পরিবারের অবহেলাই আমাদের বুঝিয়ে দেয়।